আপনি কি জানেন আমরা ফ্রিল্যান্সাররা যে কাজ পাই তার মধ্যে Out Of Marketplace থেকে প্রায় সাতাত্তর পার্সেন্ট কাজ আমরা পেয়ে থাকি। কিভাবে কাজগুলো পাবেন, কোথা থেকে খুঁজবেন, এই ভিডিওতে আমরা আলোচনা করব। নাম্বার ওয়ান, সোশ্যাল মিডিয়া থেকে। নাম্বার টু হচ্ছে ব্লগিং এর মাধ্যমে কাজ খোঁজা। নাম্বার থ্রি হচ্ছে ভিডিও মার্কেটিং এর মাধ্যমে বায়ার খোঁজা। চার নাম্বার হচ্ছে পোর্টফোলিও তৈরি করে আপনি কিন্তু বায়ার খুঁজতে পারবেন। যদি একটি পোর্টফোলিও ওয়েবসাইট থাকে, সেটাকে যদি এসইও করেন তাহলে সার্চ লিস্টে যখন সেটা প্রথম দিকে চলে যাবে, বায়ার আপনাকে খুঁজে পাবে। যখন ডিজিটাল মার্কেটার অথবা গ্রাফিক ডিজাইনার লিখবে বা ওয়েব ডেভেলপার লিখবে, আপনার পোর্টফোলিও সবার প্রথমে থাকবে এবং আপনাকে সে খুঁজে পাবে। পাঁচ নম্বর হচ্ছে লিড জেনারেশন থেকে বায়ার খুঁজুন। লিড জেনারেট করে অর্থাৎ বিভিন্ন কোম্পানির ইমেল নাম্বার, বিভিন্ন ওয়েবসাইট কালেক্ট করে তাদেরকে ইমেল মার্কেটিং এর মাধ্যমে বিভিন্ন অফার দিতে পারে। এমন দারুণ দারুণ টিপস এবং হ্যাক্স পেতে হলে আপনিও শুরু করতে পারেন এক্সপার্ট IT park এবং আমার সাথে ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্য দিয়ে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ফলো করুন আমাদের এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো।